বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের হালাবাদী গ্রামের জসীমউদ্দিনের একটা মরিচের জমিতে দাঁড়িয়ে আছি। আজকে 4-5টা কল পাওয়ার পর আমি এই জমিতে দেখার জন্য আসছি। আমার সারোয়ার ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার প্রবলেমটা, জমির প্রবলেমটা কি?
প্রবলেমটা হঠাৎ করে সেচ দেওয়ার পরে পাতা ঝলসে যাচ্ছে।
আচ্ছা,
মরিচ গাছ একবারেই ঝলসে গেছে।
মানে সেচ দেওয়ার পরে?
সেচ দেওয়ার পরে।
আচ্ছা, আপনি কি সেচ দেওয়ার আগে, সেচ দিবার আগে সার দিছিলেন?
জি, সেচ দেওয়ার আগে সার দেওয়া হয়েছিল।
আচ্ছা, কতদিন আগে?
15 দিন আগে।
একটা জিনিস আমি চাষি ভাইদের উদ্দেশ্যে বলতে চাইতেছি, একটা বিষয় আমরা লক্ষ্য করি, অবজারভেশন, যে আমরা অনেকে একটা কাজ করি কি, আগে সার দিই এরপরে পানি দিই।
হুম।
এটা কিন্তু আমাদেরও অনেক লোকজন বলে যে হ্যাঁ, আগে সার দেওয়ার পরে পানি দেন। এটা কিন্তু আমাদের ভুল। আপনি যে 15 দিন আগে বা 20 দিন আগে বা এক মাস আগে আপনি সার দেন, কিন্তু আমরা যে সারটা দিলেন যখন পানি ছিল না, শুকনোর মধ্যে সারটা দিয়েছেন, সারটা অকার্যকর করে রয়েছে।
হুম। হুম। জি।
আপনি 15 দিন পরে পানি দিলেন, যদি আরো 15 দিন পরে পানি দিতেন, যখনই পানি পাবো সারটা কার্যকর হবে। যখন কার্যকর হবে তখন কিন্তু এক্সেস ফার্টিলাইজার সার, যে কারণে আমরা গাছটা ঝুলা মারছে।
হ্যাঁ।
আমি কি আপনার ব্যাপারটা বুঝাইতে পারলাম?
জি, না।
এটা কিন্তু কোনো রোগ না। আপনি কিন্তু এই রোগের জন্য আরো অনেক কিছু ট্রিটমেন্ট করছেন, আপনি ডায়াবেন দিচ্ছেন, আরো এই সেই দিচ্ছেন, এটা রোগ না কিন্তু, এটা আপনার পানি পাওয়ার পরে সারটা কার্যকর হয়ে গেছে, ফলে এই ডাক্তাররা ফিরে যেতে পারছে না, গাছটা হুচট খাইছে।
হুম। দেবেন। আচ্ছা।
এইবার খাইছে আর যেন না খাই, এটা বলার জন্য আপনাকে বলা আর কি। এবং আপনার বরাদ্দে আমার অন্য চাষির কাছে আমরা কথা থাকবো আর কি একটা, আপনি আগে পানি দেন, মানে আপনি যখন কোনো জায়গায় কতটুকু পানি ছেড়ে দিলেন, সুত করে মাঠে কিন্তু টান দিব।
জি, জি, হুম।
তখন আগে যে সারটা আসে মিশ্রিত, এই এখানে যখন পানিটা ছাড়লে এটা সুত করে যখন টান দিলে গাছের উপরে এফেক্ট পড়ে।
হুম।
আর পানি দেওয়ার পরে যদি সার দিতেন, যে পানিটা আগে গাছে নেওয়ার কাম নিল গা, এরপরে সারটা পড়লো, সারটা আস্তে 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 ব্যালেন্স হয়ে গেল।
হুম।
তাহলে মন থাকবো, এটা কোনো অন্য কোনো প্রবলেম না।
জি, জি, মনে থাকবো। আচ্ছা।
কারণ আমি যেটা বলছি কাজটা করেন, আর অত বেশি প্রয়োগ করার দরকার নাই।
আচ্ছা।
ধন্যবাদ।